দোষীদের অবিলম্বে শনাক্তকরণ ও জিজ্ঞাসাবাদ করতে হবে, তাদের পদত্যাগ এবং তারা যাতে প্রশাসনিক পদে না থাকতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। হামলার দায় নিতে হবে পুলিশকে। এমনই সাত দফা দাবি পূরণ না হওয়ায় পর্যন্ত আন্দোলন চলবে, হুঁশিয়ারি আরজিকরের আন্দোলনকারীদের।
যেটা আমরা শুরু থেকে বলে আসছি যে দোষীদের অবিলম্বে শনাক্ত, আইডেন্টিফাই করা, তাদেরকে ইন্টারোগেশনের আওতায় আনা এবং অ্যারেস্ট করা, এটা আমাদের সর্বমত। এই ছাড়া আমরা বিচার চাই, বিচার ছাড়া আমরা কি পেতে পারি? আমাদের যেটা আন্দোলনের শুরুর প্রথম দাবি সেটা হচ্ছে আমার দিদির বিচার চাই, এই আমাদের স্লোগান ছিল। তাহলে যদি এই ডিমান্ড যতক্ষণ না অ্যাচিভ হচ্ছে, আজকে সুদীর্ঘ আট দিন অতিবাহিত হলো কিন্তু সুদুত্তর এখনও অবধি পাওয়া গেল না। দ্বিতীয় ডিমান্ড, যারা এই লোকাল অথরিটি যে এই ঘটনার সাথে যুক্ত, এক্স প্রিন্সিপাল, এমএসভিপি, ওই সময়কার এমএসভিপি পরবর্তীকালে ট্রান্সফার হয়ে যান। দ্বিতীয়ত যিনি আমাদের ডিন ম্যাডাম ছিলেন, বর্তমানে এমএসভিপি in R G Kar medical college, এবং অন ডিউটি অ্যাসিস্ট্যান্ট সুপার, যিনি শুরুতে ফোন করে বিভিন্ন ধরনের কথা এম্বিগুইটি বাড়ির লোক ফ্যামিলির মধ্যে রেখেছিলেন, এবং এইচওডি রেসপিরেটরি মেডিসিন, এদের প্রত্যেকের আমরা রিটেন অ্যাপোলজি রিটেন অ্যাপোলজি আমরা কিছু পাইনি। রিটেন রেজিগনেশন কিছু কিছু জায়গায় আমরা পেয়েছি, এমএসভিপি স্যারের ক্ষেত্রে পেয়েছি। আবার ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দেখা গেছে তাকে আবার প্রমোটেড করে এমএসভিপি করা হয়েছে। ফলে এই ধরনের যাতে কোনো রকমের এই লোকাল অথরিটির যাতে কোনো রকমের কোনো ইন নিয়ার ফিউচারে ভবিষ্যতে কোনো রকমের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এবং অথরাইজ পোস্টে যাতে না থাকে, তার সুনির্দিষ্ট ব্যবস্থা স্বাস্থ্য ভবনকে করতে হবে।
আরজিকরের সেমিনার হলের কাছে একটি ঘর সংস্কার ও মেয়ের রাত দখল কর্মসূচিতে দুষ্কৃতীদের ভাঙচুরের ঘটনায় পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। এই ইস্যুতে রাজ্যের হলফনামা তলব প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের। মামলায় তদন্তের স্বার্থে সিবিআই যা মনে করবেন তাই করতে পারেন। আন্দোলনে যারা আছেন তাদের নিরাপত্তা পুলিশকেই দিতে হবে, নির্দেশ ডিভিশন বেঞ্চের। পাশাপাশি সন্দীপ ঘোষকে সিবিআই দপ্তরে ডাকলেও ওনাকে যেতে হবে। পুলিশ নিরাপত্তা দিয়ে সিবিআই দপ্তরে নিয়ে যেতে পারে বলে জানালো হাইকোর্ট। বুধবার মামলার পরবর্তী শুনানি। ওই দিন সব পক্ষের কাছে হলফনামা তলব করল আদালত।
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টে যে হিয়ারিং হয়েছে, সেই হিয়ারিং চলাকালীন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের উদ্দেশ্যে বেশ কিছু তির্যক মন্তব্য করেছেন এবং ভর্ৎসনা করেছেন। আমরা কলকাতা আমরা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় শ্রী টি এস শিবজ্ঞানমের নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ, তার শুনানি চলাকালীন তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য ছিল যে এই যে ঘটনা ঘটেছে, it shows complete failure of the state machinery. এবং আমরা বিনীত গোয়েলের যে স্টেটমেন্ট অন রেকর্ড যেটা আছে, তিনি বলছেন যে আমাদের কাছে ইনফরমেশন আছে কিন্তু আমরা কিছু করতে পারছি না। তো এই বিষয়গুলো আমরা কোর্টের কাছে তুলে ধরি। কোর্ট তখন বলে this an absolute failure on the part of the state machinery. এবং কোর্ট একটা সময় এই কথাও পর্যন্ত বলে যে এই ধরনের ঘটনা যদি চলতে থাকে আরজিকর হসপিটালকে বন্ধ করে পেশেন্টদেরকে এলসওয়্যার শিফট করে দেওয়া হবে। অত্যন্ত নিন্দা, অত্যন্ত নিন্দনীয় বিষয়। আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম যে এই ঘটনার যা পরিপ্রেক্ষিতে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করা হোক, কারণ রাজ্য সরকারের পুলিশের দ্বারা এই ঘটনাকে তারা এই সিচুয়েশনটাকে ট্যাকেল করতে চাইছে না, বা it's a deliberate attempt এই ধরনের ঘটনা ঘটানো। কোর্ট সমস্ত কিছু শুনে রাজ্য সরকারকে এফিডেভিট দিতে বলেছে এবং সমস্তটাই কোর্ট আফটার এফিডেভিট কনসিডার করবে with regard to deployment of central paramilitary forces আর এই সিবিআইকে এই ঘটনাটা তারা যাতে ইনভেস্টিগেট করে।
দেখুন, শুরু থেকেই আমাদের অভিযোগ ছিল যে অভিযোগ ছিল যে এভিডেন্স ডিস্ট্রয় করা হচ্ছে। চোদ্দ তারিখ মামলা শুনানির পরে বিকালবেলা আমরা খবর পেলাম যে ক্রাইম সিন এলাকাতে যেসব দেওয়াল ছিল সেটা রেনোভেশনের কাজ করছে এবং ভাঙা হচ্ছে। আমরা সত্তর আরজিকরকেও একটা চিঠি করি এবং সিবিআইকেও চিঠি করি, যেহেতু সিবিআইকে ডিরেকশন দেওয়া হয়েছিল ইনভেস্টিগেট করার। এরপর দিন রাত্রেবেলা সবাই জমায়েত হলো, একটা স্বতঃস্ফূর্ত একটা প্রোটেস্ট ছিল। আর একই সঙ্গে দেখতে পেলাম গোটা কতক লোক তারা ভেতরে ঢুকে যেখানে অবস্থান করছিল শান্তিপূর্ণ সেটা ভাঙচুর করলো এবং হসপিটালের এমার্জেন্সি ভাঙচুর ভাঙচুর করলো। আবারও অভিযোগ যে এভিডেন্স ডিস্ট্রয় করার চেষ্টা চলছে বা এভিডেন্স ডিস্ট্রয় হচ্ছে, সেইটা নিয়েই আমরা হলফনামা দাখিল করেছি আজকে আদালতে। এখন আদালত নির্দেশ দিয়েছে সিবিআইকেও যে আপনাদেরকে এখন এন্ট্রাস্ট করা হয়েছে বাই কোর্টস ডিরেকশন, সুতরাং আপনারা গিয়ে দেখুন যে কি অবস্থায় আছে এভিডেন্স এবং কোথায় কোথায় ডিস্ট্রাকশন আদৌ হয়েছে কিনা, অভিযোগ আসছে কিনা, তারা রিপোর্ট ফাইল করবে। স্টেটকেও ডিরেকশন দিয়েছে, যে যিনি কনসার্ন অথরিটি আছেন হসপিটালে তাকেও ডিরেকশন দিয়েছেন যে হলফনামা ফাইল করে বলবেন যে এখন হসপিটালে কি অবস্থা।